আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী স্কুলে বিমান বিধ্বস্ত, সুইডেনের মুরগি বনাম বাংলাদেশের মানুষ। বিস্তারিত করে যা বুঝলাম সেটা হচ্ছে, বিমান বাহিনীর প্রশিক্ষণরত বিমানগুলো মুরগির খামারের খুব নিচ দিয়ে উড়ে গেছে। এতে যে বিকট শব্দ হয়েছে তাতে কিছু মুরগি অন্যরকম আচরণ করতে শুরু করেছে। খামারি ভদ্রলোক মুরগিগুলোকে চিকিৎসকের কাছে নিয়ে গিয়েছেন। চিকিৎসক নাকি বলেছেন বিকট শব্দের কারণে ওরা এমন করছে। খামারি বেচারা বিমান বাহিনীর নামে মামলা দিয়েছেন, কারণ এই এলাকায় এত নিচ দিয়ে বিমান উড়ে যাওয়ার কোনো বিধান ছিল না। শেষমেশ সুইডেনের বিমান বাহিনী তাকে ক্ষতিপূরণ দিয়েছে এবং ক্ষমা চেয়েছে। তো এই হচ্ছে সুইডেনের মানবাধিকার। সামান্য কিছু মুরগি অন্যরকম আচরণ শুরু করেছে, এজন্য পুরো বিমান বাহিনী একজন খামারির কাছে ক্ষমা চেয়েছে। আমরা কি এটা চিন্তা করতে পারি, কোনো খামারি কি সাহস হবে একটা বিমান বাহিনীর বিরুদ্ধে মামলা করে দেওয়া? খামারির কথা বলছি কেন, দেশে কোনো নাগরিকের কি এমন সাহস হবে? ঢাকাকেই বলা হয় পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। এই শহরের উপর দিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণরত বিমান কেন কেন উড়বে? দেশে কি আর কোনো জায়গা ছিল না? প্রশিক্ষণ যদি নিতেই হয়, অনেক ফাঁকা জায়গা আছে, নদী নালা খাল বিল আছে, কম ঘনবসতিপূর্ণ এলাকা আছে, ঢাকায় কেন? তাছাড়া এর মধ্যে প্রকাশ পেয়েছে যে এই বিমানগুলো অনেক পুরানো, এমন বিমান বাংলাদেশে বিমান আকাশে থাকারই কথা না, অথচ সেই বিমান দিয়ে চলছে প্রশিক্ষণ। এই যে একটা ঘটনা ঘটে গেছে, এই লেখা যখন লিখছি শতাধিক বাচ্চা আগুনে পুড়ে মেডিকেল কাতরাচ্ছে। এমন পরিস্থিতির জন্য আমরা আসলে কতটা প্রস্তুত? উৎসুক মানুষের ভিড় আমরা দেখতে পেয়েছি। রাজনীতিবিদেরা এমন একটা পরিস্থিতিতে হাসপাতালে উপস্থিত হয়ে ভিড় আরো বাড়িয়ে দিয়েছেন। তারা কি ভিড় কম যাতে হয় সে চেষ্টা করতে পারতেন না? আর এমন পরিস্থিতি মোকাবিলা করার জন্য কোনো প্রস্তুতি কি আমাদের নেই? সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, অনেকগুলি মানুষের জীবন প্রদীপ নিভে গেছে, যাদের আর কখনো ফিরে পাওয়া যাবে না। যারা এর জন্য দায়ী তারা কখনো ক্ষমা চাইবে? এই সংস্কৃতি কি আমাদের আদৌ তৈরি হয়েছে? সুইডেন ও বাংলাদেশের মানুষের কোনো তুলনায় চলে না। পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট কল্যাণমূলক রাষ্ট্রগুলো হচ্ছে একটি সুইডেন। দেশটির সঙ্গে দক্ষিণ এশিয়ার একটি দরিদ্র দেশের কোনো তুলনাই হয় না। কিন্তু বাংলাদেশ নামক এই জনপদের নাগরিকরা তো মানুষ, মুরগি কিংবা পশু পাখি নয়। সামান্য মানবাধিকার পাওয়ার যোগ্যতা কি জনপদের মানুষের নেই? নাকি বেঘোরে মৃত্যুকে মেনে নিতে হবে দিনের পর দিন? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।